তুমি এসে তো নজরুল গীতি করো।
নজরুল গীতি?
হ্যাঁ।
ঠিক আছে করছি।
আগামী স্কুলে ফাংশন রয়েছে, দেখছি।
সোনি দে নাকি দে, সোনি নাকি দে মেনু, সোনি দে নাকি দে, সোনি নাকি দে, সোনি দে নাকি দে, সোনি নাকি দে মেনু, সোনি দে নাকি দে, সোনি নাকি গান্দি পা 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 পা।
মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে। হ্যাঁ, জ্ঞান দি প প বাউল করো দেখি।
মাস্টারমশাই আমি বাউল জানি। হ্যাঁ হয়নি বাউল?
হ্যাঁ
ঠিক আছে করছি। দিদিমা বলে চিত্রের ধনে পোকা, দিদিমা বলে চিত্রের ধনে পোকা, পোকাটা দেখ না খুলে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা, ও বাবারে এক মেরে বুকের পাটা, বাবারে এক মেরে বুকের পাটা, মুখের সামনে দাঁড়িয়ে বলে পোকা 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 পোকা, ও দিদিমা বলে চিত্র ধনে পোকা।
এ তো আরো খারাপ। বন্ধ করো। দিদিমা বলেছে ধনে পোকা।
মাস্টারমশাই রান্না করা ধনে, দিদিমা বলেছে পাঁচ টাকা রান্না করা ধনে নিয়ে আয় তো, এসে দেখে ওতে পোকা লেগে গেছে, তাই বলছে ফেরত দে।
হ্যাঁ, ও ও রান্না করে ধনে, আমি বুঝতে ভুল করেছি।
মাস্টারমশাই ওরা পড়াশোনা জানেই না। আমি বলছি আপনি বসেন। আমি বলছি সকালে উঠে আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালোভাবে চলি, আদেশ করেন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
বাহ বাহ বাহ, খুব ভালো, বাহ বাহ বাহ, খুব ভালো, গুড গার্ল। আমি সারা জীবন স্কুলে কি গান?
আরেকটা গান শোনাচ্ছেন মাস্টারমশাই, বারো ভাতারি মাগি রে তুই বারো ভাতারি।
অসভ্য মেয়ে কোথাকার, স্কুলে এগুলো শিক্ষা অর্জন করতে আসছো? আমি সারা জীবন সারা জীবন স্কুলে ছাত্রী পড়ালাম, কিন্তু আজ অবধি একটা ছাত্র পেলাম না যে আমার সৌভাগ্য খুলে।
নতুন বউ।
না দেখি আজকে আমার কোনো ভাগ্যে ছাত্র জুটে কিনা। বসো, সিট ডাউন।
সালাম জানাই ও গো মাস্টার,
আহা, কি সুন্দর কণ্ঠস্বর।
ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে
ওই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে, দেখি।
সব জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামলা বাকু
সামলা বাকুন মানে?
নমস্কার।
নমস্কার।
রিডবল পরিষ্কার।
এই রিডবল পরিষ্কার। কে বাবা তুমি?
আপনি কারা?
আমি কারা না, আমি হচ্ছি মাস্টার মশাই, শিক্ষক।
তাহলে হ্যাঁ মাস, তোকে আমি চিনি রে।
আমায় দেখেছ?
হ্যাঁ, ওই তো ফুটিসাকতে বাস স্ট্যান্ডে ভিক্ষা করছিলি।
কোথায় কি করছিলাম? আমার মতো হয়তো কেউ দেখতে হতে পারে।
ও আপনার মতো।
হ্যাঁ।
সেদিন আপনি ওইখানে গরু চুরি করেননি?
হাই অসভ্য ছেলে, আমি গরু চুরি করব?
এরা কারা গো?
এগুলো হচ্ছে আমার স্কুল ছাত্রী।
ছাত্রী?
হ্যাঁ।
এ তো মেয়ে নয়, শুধু মাংস আছে। ওজন করে আমি দেখব কত। আসতে মাস্টার, ই বাঁচবে না। এই মালের ওজন দেখে ফিট লেগে গেছে। ইয়ার তো বাবা পাঁচশো হবে, দেড় কেজি বাকি আছে। কামড়াবে না।
আচ্ছা, তুমি আমার স্কুলের মধ্যে কেন?
আমি স্কুলে পড়বো, লেখাপড়া শিখবো।
ও স্কুলে পড়বে? ও ভর্তি হবে?
হ্যাঁ মাস্টার, একটা কথা বলবো?
আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, কি বলো?
এই স্কুলে তো ছেলে নাই, আপনি একা, এতগুলো মেয়ে, আপনি এদেরকে কি করে পারেন
হ্যাঁ, আমি একাই। হ্যাঁ। হাই, কি করে পারি মানে?
লেখাপড়া করাতে? কি করে
আমি প্রত্যেককে শিক্ষা প্রদান করি।
পারেন?
হ্যাঁ পারি।
একলাই থেমে নেবেন?
হ্যাঁ।
কঠিন প্লেয়ার তো।
আচ্ছা, তুমি যখন স্কুলে ভর্তি হবে তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম
হ্যাঁ,
আমার নাম হচ্ছে হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, দু লিটার, আড়াই লিটার, তিন লিটার।
বাবার নাম? দাদুর নাম? দিদিমার নাম? হাই, সব লিটারের বংশ। হাই,
যত বংশ বাড়বে লিটারও বাড়বে।
বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি হচ্ছে আমতলা, জামতলা, নারকেলতলা, বাঁশতলা,
পোস্ট কোথায়? থানা কোথায়? জেলা কোথায়? হাই, বাস বাসতলা তলায় তলায় চাষ।
তলাই তলায়।
আচ্ছা, তুমি ছড়া জানো?
হ্যাঁ,
বলো দেখি ছড়া।
কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা ছুরাছুরি।
বাবা বাবা, খুব ভালো। হাই, বোঝাই করা ছুড়াছুড়ি হলো না এটা।
হলো না?
না, বলো।
তাহলে ভালো করে বলবো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, আর ঝন্টুর মা বলে গেল চেটেলে মন্টু,
বাবা বাবা,
এই যে মন্টু এখন জেলে।
চাটবে মন্টু ছাইলে।
এই তুই জানিস না, আমি বলছি শোন, আতা গাছে পাতা নাই, ওই ছুরির ভাতার নাই।
কি?
স্কুলের শিক্ষা অর্জন এগুলো।
হ্যাঁ,
আচ্ছা তুমি নামটা জানো?
আমি দেখলাম বান এলো, বন্যা এলো, ভেসে এলো কাঠি,
হ্যাঁ।
আপনার স্কুলে পড়ছে একটা পাঠি।
পাঠি বলবি না, পাঠি বলবি না।
হ্যাঁ নাকি বলবে?
আমি যদি পাঠি হই তাহলে তুই কে বলতো?
হ্যাঁ, আতার নাই পাতার নাই, এখন দেখো মাথার, আজ থেকে পাবলিক তোর হলো ভাতার।
হ্যাঁ হ্যাঁ, এই ভাতার ভাতার বলবি না, বুঝলি তো?
ওপর থেকে পড়লো তাল, তাল দেখ বাহির করবে তোর বড় বড়।
হ্যাঁ,
হাফ লিটার এখানে স্কুলে এসছো, বসো।
মশাই কি মুখ খারাপ করছে? ও কোনটার কথা বললে বুঝতে পারলে এই চুলের কথা বলছে।
বাজারে গিয়ে দেখলাম কত রকম শুকটি, মাস্টারের সামনে তুই বাহির করবি পুকটি।
I half litre, তোমরা কি স্কুলের মধ্যে শুরু করেছো?
Sit down.
আচ্ছা বসো।
মাস্টার, টিফিনে কি দিবেন?
হ্যাঁ কি হয়েছে? পাউরুটি কলা।
হ্যাঁ, টিফিনে দেবেন আমাকে পাউরুটি কলা।
হ্যাঁ।
আজ থেকে পাবলিকের মাস্টার শালা।
ওই আমি শালা, আমি এখন ক্লাস নেব।
বসেন, খিচুড়ি দেন।
আরে খিচুড়ি কেবল বসাতে গিয়েছে। ওই তোমাকে স্কুল থেকে বের করে দেবো কিন্তু। এটা আমার বাবার স্কুল, এটা সরকারের স্কুল।
তোর বাবার স্কুল, তোর স্কুলকে বম দিয়ে উড়িয়ে দেবো।
ওই ওই এ একটা আস্ত গরু,
গরু তো আমার লেজ কই?
মানুষ রূপে গরু, আর আমি তোমাকে ওই গরু পিঠে মানুষ তৈরি করব।
বসেন। হ্যাঁ বসেন, বাড়িতে গরু আছে নিয়ে আসবেন।
কি হয়েছে?
ওই ছেলেটাকে বের করে দেন, এখানে থাকা হবে না।
না না না,
ইস প্যার কি তরফ না দেখো, प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाए, इस प्यार की तरफ ना देखो, प्यार हो जाएगा।
হাফ লিটার।
মুখের কাছে ঘুটু করে।
प्यार हो जाएगा माने प्यार हो जाएगा ना,
तुम हो हम हो मुलाकात करेंगे।
मुलाकात करेंगे ওটা না, मुलाकात करेंगे।
ए क्या हुआ प्रभु?
Half litre.
প্রেমানন্দে হরে কৃষ্ণ খিচুড়ি দেয়।
মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে তোমার।
Sit down.
আমি এখন ক্লাস নেব।